নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি তিনটার খবর নিয়ে আমি দীপশিখা আপনাদের সামনে। বিস্তারিত খবরে যাওয়ার আগেই দেখে নেব হেডলাইন্স।
ট্যাবের টাকা পাওয়ার পরেও দুই হাজার পরীক্ষার্থী বসল না উচ্চ মাধ্যমিকের পরীক্ষায়। পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের দেওয়া টাকা জলে গেল বলে উঠছে প্রশ্ন। কাকদ্বীপের মন্ডল সভাপতিকে সম্মান জানানোর সময় গোষ্ঠী কোন্দল পার্টি অফিসে। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিষয়টিকে বিদ্রুপ করা হয়েছে। বোলপুর বিশ্ববিদ্যালয়ে ঠিকাকর্মীদের বেতন না পাওয়ার অভিযোগ কর্তৃপক্ষের বিরুদ্ধে। বিক্ষোভের জেরে বাইরে দাঁড়িয়ে থাকতে হয় অধ্যাপক এবং উপাচার্যকে। বালুরঘাটে একই এপিক নাম্বারে দুই রাজ্যে দুই ভোটারের নাম, একই নাম্বারে কিভাবে অন্য আরেকজনাকার নাম ভোটার তালিকায় আসলো তা নিয়ে উঠছে প্রশ্ন।
One nine zero one six two eight. তো এই একই।
পানাগড়ে সুতন্দ্রা মৃত্যুকাণ্ডে গ্রেপ্তার সুতন্দ্রার গাড়ি চালক রাজদেও শর্মা। মঙ্গলবার দুর্গাপুর মহকুমার আদালতে পেশ করা হয় রাজদেও শর্মাকে।
এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। ট্যাবের টাকা পাওয়ার পরেও মাধ্যমিক পরীক্ষায় বসলো না দু হাজার পরীক্ষার্থী, যার মধ্যে ছাত্রের সংখ্যা রয়েছে তেরো হাজার নশো বারো জন এবং ছাত্রীর সংখ্যা ষোলো হাজার দুশো বাহান্ন জন। জানা যাচ্ছে পারিবারিক এবং আর্থিক সমস্যার কারণে অনেক ছাত্রছাত্রী ভিন রাজ্যের জন্য পাড়ি দিয়েছে। এখানেই বোঝা যাচ্ছে মানুষের মধ্যে এখনো সচেতনতার অভাব রয়েছে।
সোমবার থেকে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে দশ হাজার করে ট্যাবের টাকা পাওয়ার পরেও জেলার প্রায় দু হাজার পরীক্ষার্থী বসল না উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা তিরিশ হাজার একশো চৌষট্টি, যার মধ্যে ছাত্র রয়েছে তেরো হাজার নশো বারো জন এবং ছাত্রী সংখ্যা ষোলো হাজার দুশো বাহান্ন জন। মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা একাত্তর। জেলা শিক্ষা দপ্তরের তথ্য অনুযায়ী তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে এই জেলায় ট্যাব কেনার টাকা পেয়েছে উচ্চ মাধ্যমিকের বত্রিশ হাজার দুশো আটচল্লিশ জন ছাত্রছাত্রী। রেজিস্ট্রেশনের পর তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে তাদের মাথাপিছু দশ হাজার টাকা করে দেওয়া হয়েছিল।
তারপরও প্রায় দু হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিতে বসলো না। যদিও এই বিষয়ে খোঁজ নিতে গিয়ে জানা যায়, বেশ কিছু ছাত্রের পরিবার আর্থিক অনটন থাকায় ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে তারা পাড়ি দিয়েছে। পাশাপাশি বেশ কিছু ছাত্রী বিয়েও হয়ে গিয়েছে। তবে কি পড়াশোনার জন্য ছাত্রছাত্রীদের দেওয়া এই ট্যাবের টাকা জলে গেল? জেলায় ফুলবেড়িয়া ভীমদেব আদর্শ বিদ্যাপীঠে তিনশো আট জন ছাত্রছাত্রী ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসেছে দুশো অষ্টআশি জন। বহিজবেড়িয়া হাই স্কুলে তেষট্টি জন ট্যাব কেনার টাকা পেলেও পরীক্ষায় বসেছে উনষাট জন। ময়না আদর্শ বিদ্যালয়ে দ্বাদশ শ্রেণীর মোট একশো তেরো জন ট্যাব কেনার টাকা পেলেও উচ্চ মাধ্যমিক প্রায় দু হাজার পরীক্ষার্থী এবছর রেজিস্ট্রেশন করার পরও পরীক্ষা দেয়নি। তবে এই মুহূর্তে সঠিক কারণ বলতে পারছি না। আশা রাখছি আগামী দিনে সরকার বিষয়টা তদন্ত করবে।
আমাদের স্কুলের মোট তিনশো আটজন ছিল, তার মধ্যে <clears throat> বেশ কয়েকজন পরীক্ষা দেয়নি এবং আমরা খোঁজ নিয়ে জানলাম বেশ কিছু মেয়ের বিয়ে হয়ে গেছে আর কয়েকজন ছেলে তারা ভিন রাজ্যে কাজে চলে গেছে।
কিন্তু তারা ট্যাব নিয়েছিল।